ভাই আর বুনু এখন মামা বাড়ি যাবে, তাই ওদের তাড়াতাড়ি করে রাখিটা পরিয়ে দিয়েছি, না হলে ওরা তো মামা বাড়ি চলে যাবে, আমার তাহলে ওদেরকে আর রাখি পরানো হবে না। তাই আমাকে রেডি হতেও সময় দেয়নি, আমি এই অবস্থাতে যা হোক করে ওদেরকে রাখিটা পরিয়ে দিয়েছি। আর বড়মা সেদিক থেকে তাড়াও দিচ্ছে, কারণ ওদের দেরি হয়ে যাচ্ছে মামা বাড়ি যাবে বলে। তো আমার প্রথম পর্বে রাখি পরানো হয়ে গেছে, এখনও আমার দুটো ভাই আছে, তাদেরকে আবার রাখি পরাতে হবে। আমার শুধু ভাইকে রাখি পরালে হবে না, আমার ছোটো বোনও আছে, তাকেও রাখি পরাতে হবে, সেও কিন্তু আমার ভাই হয়, তাকে না রাখি পরালে আবার চলবে না। তাই ভাইকেও রাখি পরিয়ে দিয়েছি আর আমার ছোট্ট বোনুকেও রাখি পরিয়ে দিয়েছি, ওকে তো পরাতেই হবে। তো চলো, আমার প্রথম পর্বে রাখি কমপ্লিট হয়ে গেছে, আর এবার সেকেন্ড পর্বে রাখি পরানো হবে। আমি স্নান টান করে রেডি হয়ে বসে পড়েছি, আর এই যে আমি আমার রাখির থালা গুছিয়ে নিয়েছি। তো ভাই আসবে, এলেই ওকে আমি এবার রাখি পরাবো। তো এই যে আমার রাখির থালা। আমার তো ক্যামেরা ধরার মতো কেউ নেই, তাই আমি একাই সব কিছুটা করি, তাই হয়তো আমার ক্যামেরাটা ঠিকঠাক ধরাও হয়নি, ঠিকঠাক দেখানোও হয় না। তো যেটুকু পারি সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করি। তো ভাই আসুক, তারপরে ভাইকে রাখি পরাবো। এই যে আমার ভাই চলে এসেছে, ভাইকে এখন আমি রাখি পরাবো। আর ভাইয়ের শরীরটা একটু ভালো নয়, ও একটু অসুস্থ। তো চলো ওকে রাখিটা তাড়াতাড়ি পরিয়ে নিই। এই যে আমার রাখি, রাখিটা কেমন হয়েছে? তো চলো আমি এখন ভাইকে রাখি পরাবো, তো রাখিটা পরিয়ে নিই। পূর্ণিমা, আমাদের আজকে হরি পুজো হবে। তো চলো, বামুন ঠাকুর চলে এসেছে, আমি জিনিসপত্রগুলো বার করে নিয়ে যাই। আর আজকে আমি একটা ক্যামেরা ধরার লোক পেয়েছি, এই যে আমার ভাই এখন ক্যামেরা ধরে দিচ্ছে। এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর আমাদের এই যে প্রসাদে আজকে এই যে বুঁদে আর এই যে চিড়া
চলে
আর এই যে নারকেল, এটা আজকে আমাদের প্রসাদ হবে। তো চলো আমি এগুলো সব নিয়ে যাই। বামুন চলে এসেছে।
বাবুন ঠাকুর, ঠাকুর বল।
তুই ভিডিওর মাঝে কথা বলিসনি, সব রেকর্ডিং হয়ে যাবে। তো চলো এখন নিচে যাই, নিচে নিয়ে যাই। আর ক্যামেরা নিয়ে আয়। এদের জন্য আনা হয়েছে এই রাখিটা।
এই যে গাছ থেকে কত বড় বড় ঝিঙে তুলেছি, দুটো ঝিঙে দেখো কত বড় বড়। এই যে ঝিঙে।
ঝিঙ্গে ঝিঙ্গে। হুম। বন্ধ।
তো চলো একে একে করে সব জিনিসপত্রগুলো নামিয়ে নিয়ে যাই। আর কি কি বাকি আছে বলতো? আচ্ছা
ওই তো। বন্ধ।
হ্যাঁ কি বললো?
বন্ধ। বন্ধ।
এই যে আমার সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার আমি এগুলো নিচে নিয়ে চলে যাব। একবার রেখে দিয়ে এসেছি, আবার এইগুলো নিয়ে যাব। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে, পুজোর সময় তোমাদেরকে আবার দেখা। আমাদের ঠাকুরঘর মা সকালবেলা পুজো দিয়ে দিয়েছে, এই যে পুজো দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে।
পুজো শেষ হয়ে গেছে, এই যে এটা প্রসাদ। এবার মা প্রসাদটাকে রেডি করবে। আমাদের প্রসাদের মধ্যে এই যে চিড়ে, ছোলা, নারকেল কুচি আর চিনি আর বোঁদে, এটা দিয়ে এই প্রসাদটাকে মাখানো হবে।
देखो गाइस, बतासा दीवा हुईबा यहाँ पर
এই যে মা এখন প্রসাদটাকে রেডি করতেছে।
देख रहा हो, हुईबा हुईबा কত হইব কোন নতুন কথা
এবার লোক প্রসাদ ধরতে আসবে, তাদেরকে এই প্রসাদটা দেওয়া হবে।
देख रहा प्रसाद मसाद हुईबा हुईबा।
তো চলো মা প্রসাদটা রেডি করুক, আর তোমরা প্রসাদটা কেমন রেডি করে সেটা দেখতে থাকো।
কিছু বলতে নেই বলা, নাহলে তুই এত বেলা যে কগা মার।
বড়মাটা এখন আমার বাড়ি থেকে প্রসাদ ধরে নিয়ে যাচ্ছে।
এই যে আমি এখন আমার বড়মার বাড়িতে প্রসাদ দিতে যাচ্ছি। এই যে এদিকে সবাই প্রসাদ ধরার জন্য দাঁড়িয়ে আছে। তো চলো আমি এখন বড়মার বাড়িতে যাই, এই যে প্রসাদ দিতে। আর এটা হচ্ছে আমার বড়মার বাড়ি, এই যে। ও জেঠু প্রসাদটা লও। প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বাড়ি যাই, এরপরে গিয়ে খাওয়া দাওয়া করব।
ঘুম থেকে উঠে একটু বসেছিলাম, আর সূর্যি মামা দেখো কি সুন্দর আলো দিয়েছে। এখন কিন্তু 5:30 বেজে গেছে, তবুও দেখো।
দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠতে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে বসে বসে সারাটা বিকাল, আর সারাটা বিকাল বলতে ঘুম থেকে উঠেছি তো 5:30 বেজে গেছে। তারপরে ল্যাদ খেতে খেতে তো সময়টা কেটে গেছে। আজকের দিনটা কোথা থেকে কেটে গেল বুঝতেই পারলাম না। কত কিছু ভেবেছিলাম আজকে হবে, তারপর ভাই বোনেরা বাড়িতে নেই, ওরা মামা বাড়ি চলে গেছে, তাই কোনো কিছু আর সেরকমভাবে হয়নি। তো চলো ভিডিওটা তো শেষ করতে হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।